আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা যারা অ্যাপ লক করতে পারেন না, আপনাদের ফোনে থাকা সেটিংস থেকে যারা আপনারা অ্যাপ লক করতে পারেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা কিনা অ্যাপ লক করতে জানেন না। তো আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে আসবেন। ফোনের সেটিংসে আসার পরে আপনারা এখানে খুঁজে বের করবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আমার এখানে কিন্তু আমার এই অপশনটি শেষের দিকে রয়েছে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই অপশনটি আপনারা আপনাদের ফোন থেকে খুঁজে বের করবেন। তারপর অপশানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনেও কিন্তু এমন অপশনগুলো থাকবে। তো এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপ লক নামে একটি অপশন রয়েছে। আপনাদের ফোনে অ্যাপ লক নামে একটি অপশন রয়েছে, সবার ফোনেই কিন্তু এই অপশনটি থাকবে, অ্যাপ লক। তো আপনারা এই অপশনটি ওপেন করবেন। তো অপশনটিতে টাচ করার পরে আমার স্ক্রিনটা কিন্তু কালো হয়ে গেছে, আপনারা এখন দেখতে পারতেছেন না, কারণ আমার এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আমাদের দুইটা পাসওয়ার্ড দিতে হবে, একই পাসওয়ার্ড দুইবার দিতে হবে। ধরুন আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার পছন্দ অনুযায়ী একটি পাসওয়ার্ড দিব। সেম পাসওয়ার্ড দিতে হবে আপনাদেরকে দুইবার। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্তেছেন এখানে সবগুলো কিন্তু অফ থাকবে। তো আপনারা যেটা যেটা অন করবেন সেটা সেটাই কিন্তু লক হয়ে যাবে। তো আমি এখন আমার এই তিনটা অ্যাপস আমি লক করব। তো এখানে কিন্তু আমি অন করে দিয়েছি, মানে আমার এই তিনটা অ্যাপস এখন লক হয়ে গেল। আর যদি আমি এটা অফ করে দিই তাহলে আমার লক হবে না। তো এখন যদি আমি অন করে দিই তাহলে লক হয়ে গেল। এবার যদি আমি ব্যাকে এসে আপনাদেরকে দেখাই যে আমার অ্যাপসটা কি লক হয়েছে কি না, তাহলে আমি কিন্তু জিমেইলে যদি প্রবেশ করি আমাকে কিন্তু পাসওয়ার্ডটি দিতে বলবে, লক কিন্তু হয়ে গেছে। যদি আমি আমার ফেসবুকে যেতে চাই তাহলে কিন্তু নেবে না, সেখানেও কিন্তু পাসওয়ার্ড দিতে বলবে। পাসওয়ার্ড ছাড়া কেউ কিন্তু আমাদের ফেসবুক বা জিমেইল যে কোনো অ্যাপস কিন্তু তারা ব্যবহার করতে পারবে না যদি আমরা এই লকটি করে রাখি।